আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে আমার সামনে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে চতুর্থ শ্রেণী ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা ২০২৫। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে ছায়েদুল হক-রুহুল আমিন (কাতু মিয়া) স্মৃতি বৃত্তি পরীক্ষা ২০২৫, চতুর্থ শ্রেণী, পূর্ণমান হচ্ছে ১০০, সময় হচ্ছে ১ ঘন্টা ৩০ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে প্রশ্নপত্রের উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রের পরিচয় বা নাম লেখা যাবে না। বাংলা ২৫ নম্বর। এখানে প্রথমে রয়েছে শব্দার্থ লেখো। এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৬টি শব্দ রয়েছে এবং এই ৬টি শব্দের সামনে আমাকে অর্থ লিখতে হবে। এবার প্রথমে রয়েছে হেরিলে, এরপরে রয়েছে সালাদ, এরপরে রয়েছে ক্লেশ, এরপরে রয়েছে সখ্য, এরপরে রয়েছে নির্জলা, এরপরে রয়েছে হতাশ। আমরা যদি চলে আসি, আমার এখানে বলা হয়েছে ১ নম্বর শব্দার্থ লেখো। এখানে ১, ২, ৩, ৪, ৬টা শব্দ রয়েছে, এর অর্থ লিখতে হবে। ২ নঙ্গে পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। ২ নঙ্গে পাঠ্য বই অবলম্বনে উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ও, চ মোট ৬টি শূন্যস্থান রয়েছে। আমাকে এই শূন্যস্থানগুলো উপযুক্ত শব্দ বা শব্দগুচ্ছ বসাতে হবে। এখানে যদি আমরা চলে আসি, কতে আছে অনেক দেশে ২টি থেকে ৩টি ঋতু দেখা যায়, খুব বেশি হলে ড্যাশ ঋতু। খ, ৯ ভাই বোনের মধ্যে টুনু ছিল সবার বড়, তার বাবা ছিলেন পুলিশের ড্যাশ। গ, রোকেয়া বিয়ে হলো ১৬ বছর বয়সে, স্বামী ড্যাশ। ঘ, আজ থেকে প্রায় ৬০০ বছর আগে ড্যাশ প্রথম ছাপাখানা প্রতিষ্ঠিত হয়। ও, কুচকুচে কালো এই পানকড়ি পাখি পানির নিচে ডুব দিয়ে ড্যাশ পর্যন্ত সাঁতরাতে পারে। চ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপাধি দিলেন ফারুক, অর্থাৎ সত্য ও মিথ্যার ড্যাশ। আবার ২ নঙ্গে ক থেকে চ পর্যন্ত শূন্যস্থান রয়েছে এবং এই শূন্যস্থানগুলো আমাকে কি করতে হবে, পূরণ করতে হবে। ৩ নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমি আবারও বলছি, ৩ নঙ্গে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। এখানে রয়েছে প্রথমে ক তসনযুক্ত, এরপরে রয়েছে দন্ত বসনযুক্ত, ড ডসনযুক্ত, ম লসনযুক্ত। আবার এখানে ৩ নঙ্গে বলা হয়েছে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখো। মানে ১, ২, ৩, ৪, 4টা যুক্ত বর্ণ রয়েছে। এই যুক্ত বর্ণগুলোকে আমি কি করবো, ভেঙে দেখাবো।
এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লিখবো এবং এর সামনে আমি কি করবো, অর্থবোধক শব্দ লিখব। 4 নঙ্গে বিপরীত শব্দ লিখো এবং উহা দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। আমরা আবার যদি চলে আসি, 4 নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ লিখো, উহা মানে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। 1 2 3 4, চারটা শব্দ রয়েছে। এই শব্দগুলোর সামনে আমি কি করব, বিপরীত শব্দ লিখবো, এরপরে অর্থবোধক বাক্য লিখবো। আমার এখানে শব্দগুলোর মধ্যে রয়েছে সুগন্ধ, জলা, নিচু, নিরক্ষর। এরপরে আমরা 5 নঙ্গে চলে আসি। 5 নঙ্গে বলা হয়েছে প্রদত্ত বক্স থেকে সমার্থক শব্দ খুঁজে নিয়ে নিচের শব্দগুলোর সামনে লেখো। আমরা যদি এখানে চলে আসি, এখানে বলা হয়েছে প্রদত্ত বক্স থেকে সমার্থক শব্দ খুঁজে নিয়ে নিচের শব্দগুলো সামনে লিখি। আমার এখানে রয়েছে বাড়ি, কাজলা, গল্প, পুষ্প, নববধূ, পবন, সাদি, দুধ, বাগান, বাসনা। আমার এখানে যে বক্স আছে, বক্সের মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শব্দ দেওয়া আছে। এবং আমরা যদি নিচে চলে আসি, আমার মূল শব্দগুলোর মধ্যে রয়েছে চর, বিয়ে, ইচ্ছা, জল, কুসুম, শোলক। এখানে 1 2 3 4 5 6, মোট 6টি শব্দ রয়েছে। এই শব্দগুলোর সামনে আমি এই যে বক্স যে শব্দগুলো আছে সেগুলোর থেকে সমার্থক শব্দগুলো নিয়ে এখানে খালি জায়গায় লিখব। এরপরে চলে আসি 6 নঙ্গে, নিচের শব্দগুলোর সামনে কোনটি কোন পদ লিখো। 6 নঙ্গে বলা হয়েছে নিচের পদগুলোর সামনে কোনটি কোন পদ লিখো। এখানে রয়েছে 1 2 3 4 5 6। প্রথমে রয়েছে কোকিল, এরপরে রয়েছে ঘন, এরপরে রয়েছে মিষ্টি, এরপরে রয়েছে পদ্মা, এরপরে রয়েছে আবার, এরপরে রয়েছে লিখছি। আবার 6 নঙ্গে নিচের পদগুলোর সামনে কোনটি কোন পদ লিখো। এরপরে আমি চলে আসি 7 নঙ্গে, কাজলা দিদি কবিতার প্রথম 5 লাইন নিচে সাজিয়ে লেখো। আমরা যদি আবারও চলে আসি, আবার এখানে বলা হয়েছে কাজলা দিদি কবিতার প্রথম 5 লাইন নিচে সাজিয়ে লেখো। আমার এখানে 7 নঙ্গের নিচে যে খালি জায়গাটুকু রয়েছে এখানে আমি প্রথমে লিখবো কাজলা দিদি, এরপরে আমি কবির নাম লিখে এর প্রথম যে 5 লাইন আছে তা এখানে শুদ্ধ এবং সুন্দরভাবে লিখব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে ইংলিশ 25 মার্কস। আমরা এখানে 1 নম্বরে write similar meaning words choose from the box. আমরা যদি আবারও চলে আসি, এখানে 1 নম্বরে বলা হয়েছে write similar meaning words choose from the box. এখানে বক্সের মধ্যে রয়েছে beverage, create, next, fearful, happy, sure, peaceful, alteration. আবার এখানে 1 নম্বরে বলা হয়েছে write similar meaning words. Write অর্থ লেখো, সিমিলার মিনিং অফ ওয়ার্ডস একই রকম অর্থ সম্বলিত শব্দগুলো চুজ ফ্রম the box. আমার এখানে যে বক্সগুলো আছে এখানে 1 2 3 4 5 6, 6টা ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোর সামনে আমি এখানে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলো আছে সেগুলো থেকে নিব। আমার এখানে রয়েছে প্রথমে মূল শব্দের মধ্যে বিচ।
Frighten, change, make, drink, quiet. এরপরে 2 নঙে চলে আসি, মেক, 2 নঙে make meaningful sentence with the following words. আমি আবার বলছি, 2 নঙে মেক মিনিংফুল সেন্টেন্স, মেক অর্থ তৈরি করো, মিনিংফুল সেন্টেন্স অর্থপূর্ণ বাক্য, উইথ the following words, নিচের ওয়ার্ডগুলো দিয়ে। এখানে রয়েছে বিউটিফুল, হলিডে, টুগেদার। আমার এখানে 1, 2, 3, মোট তিনটি ওয়ার্ড রয়েছে। এই ওয়ার্ডগুলোর সামনে আমি কি করব? মিনিংফুল সেন্টেন্স লিখব। 3 নঙে rearrange and use proper capital letters and punctuation marks where necessary. 3 নঙে rearrange and use proper capital letters and punctuation mark. Rearrange করো, পুনরায় লিখো, and proper capital letters and punctuation marks, যথাযথ বিরাম চিহ্ন এবং ক্যাপিটাল লেটার বড় হাতের অক্ষরগুলো ব্যবহার করো। আমরা যদি চলে আসি, এখানে আছে এ বি সি ডি, মোট চারটি বাক্য রয়েছে এবং এই বাক্যগুলো এলোমেলো রয়েছে। আবার এতে রয়েছে an teacher, he, English is, বিতে holiday, was, yesterday, not, C on, you, put, uniform, new. তারপরে রয়েছে D your, do, what, father does. আবার এখানে 3 নঙে চারটি বাক্য রয়েছে। এই চারটি বাক্য আমি প্রপার ক্যাপিটাল লেটার এবং পাংচুয়েশন মার্ক ব্যবহার করে আবার লিখব। 4 নঙে complete the text using the correct form of verbs in the brackets. আবার এখানে 4 নঙে বলা হয়েছে কমপ্লিট the text, complete করো, সম্পূর্ণ করো টেক্সট অনুচ্ছেদ using the correct forms of verbs, correct form of verb ব্যবহার করে ইন the bracket, যেগুলো ব্র্যাকেটের মধ্যে আছে। এখানে যদি আমরা চলে আসি the mouse dash, এরপর ব্র্যাকেটের মধ্যে রয়েছে ইউজ, হাতি টু ড্যাশ, এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে cut the net, she dash, এরপর ব্র্যাকেটের মধ্যে রয়েছে is small but her teeth dash, এখানে ব্র্যাকেটের মধ্যে রয়েছে is very sharp, soon the lion dash, ব্র্যাকেটের মধ্যে রয়েছে ইজ, এরপর রয়েছে ফ্রি, দেন লায়ন ড্যাশ, ব্র্যাকেটের মধ্যে সে thank you. আবার এখানে 4 নঙে বলা হয়েছে, বলছে use correct form of verbs, মানে কি সঠিক ফর্ম অফ ভার্ব বসাতে হবে। আর আমার এখানে যে খালি জায়গাগুলো আছে সেগুলো আমি কি করব, রাইট ফর্মস অফ ভার্ব বা কারেক্ট ফর্মস অফ ভার্ব বসিয়ে আমি কি করব, মানে সঠিকভাবে আমি শব্দগুলো লিখব। এরপরে চলে আসি 5 নঙে write WH question with the underlined word. 5 নঙে রাইট WH question, লেখো WH question with the underline word, underline কৃত যে ওয়ার্ডগুলো বা ওয়ার্ডসগুলো আছে সেগুলোর ভিত্তিতে। এখানে এ বি সি তিনটি বাক্য রয়েছে। আমরা যদি এখানে চলে আসি, এতে Mrs Rehana is 34 years old, এখানে 34 ইয়ার্সের নিচে আন্ডারলাইন করা আছে। বিতে he went with his family, এখানে উইথ his ফ্যামিলির নিচে আন্ডারলাইন করা আছে। সিতে there was a lion in a forest, এখানে ইন এ ফরেস্টের নিচে আন্ডারলাইন করা আছে। আবার এখানে যে আন্ডারলাইনকৃত অংশগুলো রয়েছে তার ভিত্তিতে আমি কি করবো, WH question তৈরি করবো। এরপরে চলে আসি 6 নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ।
ইংরেজি করো, বাংলা থেকে ইংরেজিতে করো বা ট্রান্সলেশন করো। এর ক খ গ ঘ মোট 4টি বাক্য রয়েছে। এই 4টি বাক্যই আমি বাংলা থেকে ইংরেজি লিখব। আমি যদি প্রথমে চলে আসি কতে, তিনি একজন ইংরেজি শিক্ষক। খতে রুনা ও মীরা সিলেটে বাস করে। গ জুলাই অষ্টম মাস নহে। ঘ আলভির নতুন বন্ধুকে। আমার এখানে 6 রঙে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি কি করবো ইংলিশে রূপান্তর করব বাংলা থেকে। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি বাংলার সামনে এখানে ইংরেজি রূপটা লিখব। এরপরে যদি চলে আসি 7 নঙ্গে write a short composition within the sentence about garment worker. 7 নং বলা হয়েছে রাইট এ শর্ট কম্পোজিশন, লেখো একটা শর্ট কম্পোজিশন, বলছে 5 সেন্টেন্সেস, 5 বাক্যের মধ্যে অ্যাবাউট গার্মেন্ট ওয়ার্কার, কি সম্পর্কে? গার্মেন্ট ওয়ার্কার সম্পর্কে। আবার এখানে 7 নঙ্গে যে খালি জায়গাটুকু রয়েছে আমি এখানে আমার যে কম্পোজিশনটা হবে তার নামটা হবে কি গার্মেন্ট ওয়ার্কার। আর আমি 5 বাক্য থেকে 6 বাক্যের ভিতরে আমি কি করবো, আমার এই যে কম্পোজিশনটা এটা শেষ করব। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে রয়েছে গণিত 25 নম্বর। 1 নম্বরে বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবারও বলছি এখানে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ চ ছ জ জ ঞ মোট ক থেকে ইয় পর্যন্ত 10টি প্রশ্ন রয়েছে এবং এই 10টি প্রশ্নের সামনে আবার কত 4টি করে অপশন বা উত্তর রয়েছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তর আছে তার নিচে আমি কি করবো দাগ দিব। আবার এখানে বলা হয়েছে 5,08,000 সংখ্যাটি 800,000 থেকে কত বেশি? 5 লক্ষ বেশি, 50,000 বেশি, 50 শত বেশি, 500 বেশি। খ ভাগ হচ্ছে গুণের সংক্ষিপ্ত প্রক্রিয়া, বিয়োগের সংক্ষিপ্ত প্রক্রিয়া, যোগের সংক্ষিপ্ত প্রক্রিয়া, বিয়োগের বিপরীত প্রক্রিয়া। গ দুইটি ডাবের দাম 200 টাকা হলে 100টি ডাবের দাম কত? 1000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা। এরপরে আমরা চলে এসেছি ঘতে, একটি মুরগি 250 টাকা, একটি ডিম 10 টাকা, একটি মুরগির দামে কয়টি ডিম পাওয়া যাবে? 50টি, 35টি, 25টি, 20টি। ও দুইটি সংখ্যার গুণফল 2424, একটির দ্বিগুণ 24 হলে অপরটি কত? 11, 22, 101, 202। এরপরে চলে আসি চ, একটি খাতা 36 টাকা, একটি কলম 12 টাকা, এক ডজন খাতা ও এক ডজনের কলমের মূল্য কত? 552, 576, 676, 766 টাকা। ছ সম্পর্ক প্রতীকগুলোর মধ্যে আমার সমন্বয় প্রতীকটির নাম কি? ক্ষুদ্রতর এই যে চিহ্নটি আছে এর নাম কি? প্রতীকটির নাম কি? ক্ষুদ্রতর নয়, বৃহত্তর নয়, সমান নয়, এটি সম্পর্ক প্রতীক নয়। জ 10টি ব্যাট ও 15টি বল সবচেয়ে বেশি সংখ্যক কতজন ছাত্রকে দেওয়া যাবে? 3, 5, 10, 15 জনকে। জ 5 লিটার বিয়োগ 200 সেন্টিলিটার সমান কত? 300 সেন্টিলিটার, 3000 সেন্টিলিটার, 30,300 সেন্টিলিটার, 3030 সেন্টিলিটার। আচ্ছা, এরপরে চলে আসি ইয়, সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? তিনটি বাহু সমান, দুইটি বাহু সমান, একটি বাহু সমান, কোনো বাহু সমান নয়। আমরা এখানে ১ নঙে ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে এবং আমি এই 10টি প্রশ্নের মধ্য থেকে সঠিক যে উত্তরটি আছে তার নিচে দাগ দিব। এরপরে ২ নঙে চলে আসি, প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমি আবারও বলছি, ২ নঙে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, ঝ, ইয়, এখানে 10টি প্রশ্ন রয়েছে, 10টির উত্তর দিতে হবে। আবার এখানে কতে বলা হয়েছে 4000 দিয়ে তৈরি করা সংখ্যাটি কত? এরপর আছে 9 4 0 6 1 দ্বারা গঠিত ক্ষুদ্রতম জোড় সংখ্যা কত? গ, ভাজক 15 ভাগফল 10 ভাগশেষ 7 হলে ভাজ্য কত? ঘ, 15 8 10 এর লসাগু কত? ও ক্ষুদ্রতম 9 সম্পর্কপতি ব্যবহার করা একটি উদাহরণ দাও। চ, 2 এবং 0.2 এর মধ্যে পার্থক্য কত? ছ, 0.7 এবং 0.65 এর মধ্যে কোনটি ছোট? জ, 2025 সালে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? জ, 2 বছর 7 মাস 4 বছর 5 মাস এর যোগফল কত? ইয়, রেখাংশের কটি প্রান্তবিন্দু থাকে? আমরা এখানে 2 নঙে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আর এখানে 10টি প্রশ্নের সামনে খালি জায়গা রয়েছে যেখানে আমি কি করব, উত্তরগুলো লিখব। এরপর চলে আসি 3 নঙে শূন্যস্থান পূরণ করো। এখানে ক, খ, গ, ঘ, ও মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টির উত্তর দিতে হবে। কত বলা হয়েছে 4টি 10 লক্ষ, 80টি হাজার, 60টি শত ও 3টি 10 দ্বারা গঠিত সংখ্যাটি হচ্ছে ড্যাশ। খ, গুণ ও ভাগ উভয় চিহ্ন থাকলে তবে যে চিহ্নটি ড্যাশ থাকে সেটির কাজ আগে করতে হবে। গ, একাধিক সংখ্যার সাধারণ গুণিতকের মধ্যে যেটি সবচেয়ে ছোট সেটি হচ্ছে সংখ্যাগুলো ড্যাশ। ঘ, ড্যাশ সংখ্যা হচ্ছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি। ও যদি ভগ্নাংশের লবগুলো একই থাকে তবে যে ভগ্নাংশের হর ছোট সেই ভগ্নাংশটি ড্যাশ। আবার এখানে 3 নঙে বলা হয়েছে শূন্যস্থান করো, শূন্যস্থান পূরণ করো। এখানে 5টি শূন্যস্থান রয়েছে এবং এই 5টি শূন্যস্থানে আমি কি করবো, সঠিক শব্দ বা শব্দগুলো বসাবো। এরপরে চলে আসি আমরা 4 নঙে। 4 নঙে বলা হয়েছে বড় বোন পদ্মার বয়স 11 বছর 3 মাস 9 দিন, ছোট বোন সুরমার বয়স 7 বছর 9 মাস 23 দিন, তাদের বয়সের পার্থক্য কত? প্রয়োজনীয় ব্যাখ্যা সহ অঙ্কটি নিচে করে দেখাবো। আমরা যদি এখানে চলে আসি, এখানে বলা হয়েছে বড় বোন পদ্মার বয়স 11 বছর 3 মাস 9 দিন এবং ছোট বোন সুরমার বয়স 7 বছর 9 মাস 23 দিন, তাদের বয়সের পার্থক্য কত? আমার এখানে যে অঙ্কটি রয়েছে প্রশ্নমূলক অঙ্কটি, এখানে আমাকে এই অঙ্কটি করে সমাধান করে দেখাতে হবে। আর এখানে যে অঙ্কটি 4 নঙে যে অঙ্কটি রয়েছে এর নিচে যে খালি জায়গাটি রয়েছে সেখানে আমি অঙ্কটি সুন্দরভাবে উপস্থাপন করব। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটি শেষ পৃষ্ঠায় চলে আসবো। এখানে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 10।
আবার এখানে ১ নংয়ে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। আমি আবারও বলছি, ১ নংয়ে রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক খ গ ঘ ঙ চ ছ ঝ ঝ ঞ, ক থেকে ঞ পর্যন্ত মোট 10টি প্রশ্ন রয়েছে। 10টি প্রশ্নেরই আমার উত্তর দিতে হবে। আমরা এখানে যে 10টি প্রশ্ন রয়েছে এগুলোর সামনে আবার 1 2 3 4 মোট 4টি করে আবার উত্তর দেওয়া আছে। এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তরগুলো আছে সেটার নিচে সত্যির উত্তর আছে সেটির নিচে দাগ দিন। আবার এখানে কতে বলা হয়েছে প্রচুর গাছপালা থাকার সুবিধা কি? আবহাওয়া ঠান্ডা থাকে, তুমি কৃষি জমি কমে যায়, বন্যার প্রবণতা বাড়ে। খ, চাকমারা বিজু উৎসব পালন করে কোন সময়? নববর্ষে, বৈশাখ মাসে, বৌদ্ধ পূর্ণিমা ও নববর্ষে। গ, সাঁওতালদের প্রধান পেশা কি? গাছ বিক্রি করা, জিনিস কিনে গ্রামে বিক্রি করা, মাছ ধরা, কৃষি। মণিপুরী মেয়েদের ঘ, মণিপুরী মেয়েদের ঘাগরা জাতীয় পোশাকের নাম কি? পাড়হাট, পাঞ্চি, পানেক, পুরি ও আহিং। তারপর উমতে অধিকাংশ নারী শ্রমিকরা কোথায় কাজ করেন? ওষুধ কারখানা, পোশাক কারখানা, চিনি কলে। চ, বাংলাদেশের দীর্ঘ সেতুটি তৈরি হয়েছে কোন নদীর উপর? পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, কর্ণফুলী নদীর উপর। ছ, কোনটি এশিয়ার দীর্ঘতম নদী? বাংলাদেশের ব্রহ্মপুত্র, বাংলাদেশের পদ্মা, চীনের ইয়াংজি, ভারতের গঙ্গা। জ, আমাদের দেশে সবচেয়ে উষ্ণ মাস কোনটি? April, September, October, July. তারপর ঝ, কুয়াকাটা সমুদ্র সৈকতে কোন সময় ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি আসে? গ্রীষ্মে, শীতে, হেমন্তে, বসন্তে। ইয়, জনসংখ্যা কমানোর ক্ষেত্রে কার ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ? নারী, পুরুষের, শিক্ষক, শিক্ষিকা, ডাক্তারের। আমরা এখানে ১ নংয়ে ক থেকে ইয় পর্যন্ত 10টি সঠিক উত্তর নিচে দাগ দেওয়ার জন্য বলা হয়েছে। এখানে যে সঠিক উত্তরটি রয়েছে তার নিচে আমি কি করবো? দাগ দিব। এরপর ২ নংয়ে চলে আসি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে শূন্যস্থান পূরণ করো। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। এর ক খ গ ঘ ও মোট 5টি প্রশ্ন রয়েছে, 5টি শূন্যস্থান রয়েছে। এই 5টি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। আমরা যদি এখানে চলে আসি, কতে খালিঘর, ঢাল হয়ে সুন্দরবন আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। খ, মারমা ছেলে ও মেয়েদের ঐতিহ্যবাহী ঢ্যাঁশ নাম হলো থামি ও আঙ্গি। গ, ভালো ঢ্যাঁশ মাধ্যমে আমরা একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। ঘ, ড্যাশ পরিবেশে থেকে আমরা যা কিছু পাই তাই আমাদের প্রাকৃতিক সম্পদ। ও রাঙ্গামাটির সবুজ পাহাড়, বন, লোকে ঘেরা সুন্দর জায়গা এবং জনপ্রিয় ড্যাশ কেন্দ্র। আমরা এখানে ২ নংয়ে ক থেকে ও পর্যন্ত 5টি শূন্যস্থান রয়েছে এবং এই 5টি শূন্যস্থানই আমি পূরণ করে দেখাবো। এরপরে চলে আসি প্রাথমিক বিজ্ঞান হচ্ছে 15। আমরা এখানে ১ নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপে উত্তর লেখা। আমরা ১ নংয়ে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণে সংক্ষেপে উত্তর লেখা। ক খ গ ঘ ও মোট 5টি প্রশ্ন রয়েছে। 5টি প্রশ্নই আমি কি করবো? সংক্ষেপে উত্তর লিখব। আমরা এখানে ক হতে বলা হয়েছে উদ্ভিদ খাদ্য তৈরির সময় কোন গ্যাস ত্যাগ করে? খ, পচাবাসি, দুর্গন্ধযুক্ত ও ভেজাল খাদ্যকে কি বলে? গ, কোনো কিছু করার জন্য যে সামর্থ্য তা আসলে কি? ঘ, সূর্যের সবচেয়ে দূরের গ্রহটার নাম কি? ও ঢাকার বার্ষিক গড় তাপমাত্রা কত? আমরা এখানে এক নঙ্গে বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপে উত্তর লেখা, এবং এখানে যে 5টি প্রশ্ন রয়েছে আমি কি করবো, এর সংক্ষেপে উত্তর লিখব। এরপরে চলে আসি 2 নঙ্গে বিজ্ঞান বই অনুসরণের শূন্যস্থান পূরণ করো। আমরা এখানে ক, খ, গ, ঘ মোট 4টি প্রশ্ন রয়েছে, এই 4টি প্রশ্নেরই শূন্যস্থান আমাকে পূরণ করতে হবে। আমরা এখানে চলে আসি কতে উদ্ভিদের বেঁচে থাকা তথা ড্যাশ জীবনধারণের জন্য উপযুক্ত আবাসস্থল প্রয়োজন। খ, মাটির সংরক্ষণ বলতে বোঝায় মাটির ক্ষয় রোধ করা বা মাটির ড্যাশ বজায় রাখা। গ, প্রাকৃতিক সম্পদ ড্যাশ একটি ভালো উপায় হচ্ছে তা ব্যবহার করে মিতব্যয়ী হওয়া। ঘ, কোনো এলাকায় মেঘ বাতাসের মাধ্যমে একক অঞ্চল থেকে অন্য অঞ্চল ড্যাশ হয়। আমার 2 নঙ্গে শূন্যস্থান পূরণ করো, আর এখানে 4টি শূন্যস্থান দেওয়া আছে, আমি এই 4টি শূন্যস্থানই পূরণ করব। 3 নঙ্গে বাংলাদেশের ঋতুগুলোর নাম লিখে প্রত্যেকটি ঋতুর একটি করে বৈশিষ্ট্য লেখা। আমার এখানে 3 নঙ্গে বলা হয়েছে বাংলাদেশের ঋতুগুলোর নাম লিখে প্রত্যেক ঋতুর একটি করে বৈশিষ্ট্য লেখা। এখানে নম্বর রাখা হয়েছে কত? 6। আমার এখানে 3 নঙ্গে আমাদের যে 6টি ঋতু আছে সেটি সম্পর্কে আমার জানতে চাওয়া হয়েছে এবং এদের একটি করে বৈশিষ্ট্য আমি কি করবো, এখানে খালি যে জায়গাটুকু আছে সেখানে লিখব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু যদি লক্ষ্য করি আমাদের আজকের যে প্রশ্নপত্রটি, এটা বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ের উপর ভিত্তি করে প্রশ্নপত্রটি প্রণয়ন করা হয়েছে। আমাদের সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলো প্রস্তুতির ক্ষেত্রে অবশ্যই আমরা এই বছরের অর্থাৎ 2025 সালে যে প্রশ্নপত্রটি আছে সেটি আলোকে প্রস্তুতি গ্রহণ করতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।